আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটি শপিং ব্লগ নিয়ে হাজির হয়েছি অনেক দিন পর। আজকে ভাবলাম যে একটু AMIRA-তে যেহেতু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেল দিয়েছে, তাই ভাবলাম যে AMIRA-তে চলে যাই। AMIRA-তে কিন্তু আপনারা এথনিকের ড্রেস থেকে শুরু করে টপস, শার্ট, কটন, জর্জের সকল ধরনের ড্রেসই পেয়ে যাবেন। আর AMIRA-তে যেহেতু এখন ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছে, এজন্য হচ্ছে কি আপনারা সব ধরনের ড্রেস পেয়ে যাবেন। এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, আপনি যদি বিচের পাড়ে এই ড্রেসটা পরেন অনেক বেশি ভাল লাগবে। আমার তো দেখেই মাথা নষ্ট একদম, মানে দেখে অনেক বেশি নিতে ইচ্ছা করতেছিল। এই যে দেখতেই পাচ্ছেন যে দামটা থাকবে AMIRA-র ড্রেসের কিন্তু অনেক বেশি আমার কাছে দাম মনে হয়। এজন্য আমার মনে হয় যখন ড্রেসে অফার দেয় ফিফটি ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট কিন্তু বছরে একবার অফার দেয়, তখনই হচ্ছে গিয়ে আপনার ড্রেসগুলো লুপে নেওয়া উচিত। এই যে দেখতে পাচ্ছেন এই মেরুন ড্রেসটা, এই মেরুন ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটাও কিন্তু আপনারা ফ্ল্যাট ফিফটিতে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলোও কিন্তু সবগুলা ফ্ল্যাট ফিফটি। আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি, এই ব্ল্যাক ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার মানে গলাটা এত বেশি সুন্দর, নেকটা দেখেই মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন মানে চৌত্রিশশো, সতেরোশো, আমার মনে হয় যে দুই হাজার পনেরোশোর মধ্যে যদি আপনারা অনেক বেশি এরকম ড্রেস পান তাহলে হচ্ছে গিয়ে আপনাদের জন্য ভালো হয়। যে ড্রেস আপনার চার হাজার থেকে ছয় হাজার দিয়ে কিনতে হচ্ছে, ওই ড্রেস যদি আপনি পনেরোশো থেকে দুই হাজার দিয়ে কিনতে পারেন তাহলে কেমন হয়, তাহলে ভালো না? আর সকল ব্র্যান্ডের মানে ড্রেসগুলোর কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো হয়, আর আমিরারগুলোরও অনেক বেশি ভালো হয়। AMIRA-র এথনিকের যে কালেকশনগুলো থাকে একদম কটনের উপর, সফট কটন নেটের উপর অনেক ড্রেস থাকে, ওই ড্রেসগুলোও অনেক বেশি ভালো লাগে। এই ড্রেসটা তো অনেক বেশি পছন্দ হয়েছিল। তারপর এই ড্রেসটা নিয়ে নিয়ে আমি ব্ল্যাক কালারের একটা ড্রেস নিয়েছি। আমি হচ্ছে কি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। একদম শর্ট প্যাটার্নের একটা ড্রেস নিয়েছিলাম। এই ড্রেসটা অনেক লং ছিল, যেহেতু লং হওয়ার কারণে এই ড্রেসটা নিতে পারিনি। এই যে দেখতেই পাচ্ছেন এই ড্রেসটা আমার অনেক বেশি ভালো লাগতেছিল। এই ড্রেসের নিচের কাজের জন্য আমি এই ব্ল্যাকটা ড্রেসটা নিয়েছি, যে ব্ল্যাক কোনো কিছুর সাথে যদি এই ড্রেসটা মানে পেয়ার আপ করা যায় তাহলে এই ড্রেসের লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আর এখানে দেখেন শর্ট প্যাটার্নের যে ড্রেসগুলো ছিল, আমার কাছে শর্ট প্যাটার্নের ড্রেসগুলোই বেশি ভালো লাগে, তো এই জন্য আমি শর্ট প্যাটার্নের ড্রেসই নিয়েছি। আর এখানে হোয়াইটের যে ইয়েটা ছিল, এই ড্রেসের মধ্যে একটু দাগ ছিল, তো এখানে আবার দাগটা জিনিসটা লেখা ছিল যে এই ড্রেসের মধ্যে কিন্তু একটু দাগ আছে। তো এই হোয়াইটের ড্রেস কালারটাও ভালো লাগছে, কিন্তু হোয়াইট ড্রেসটা ক্যারি করা অনেক বেশি ঝামেলার আমার কাছে। আমার অফ হোয়াইট হইলে ভালো লাগে, কিন্তু একদম হোয়াইট আমার কাছে অতটাও ভালো লাগে না। এদিকে যে কটনের ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, ওই ড্রেসগুলো একদম মাথা নষ্ট করার মতো। আপনারা যদি আউটলেটে চলে যান, আউটলেটে একদম পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে আপনার মোহাম্মদপুরের আউটলেট, যেটা হচ্ছে শিয়া মসজিদের অপোজিটের যে আউটলেটটা।
আর এই আউটলেট হচ্ছে গিয়ে যারা মোহাম্মদপুর ধানমন্ডি থাকে তারা অবশ্যই এই আউটলেট চিনে। আমার বাসা থেকে যেহেতু এই আউটলেটটা এত বেশি কাছে, তো আমি অলওয়েজ হচ্ছে এই আউটলেটেই যাই। আর সেল দিলে তো একদমই মাথা নষ্ট হয়ে যায় সেলে ড্রেস কেনার জন্য। আমার কাছে মনে হয় ব্র্যান্ডেড ড্রেসগুলো সেলে কিনলে অনেক বেশি লাভ পাওয়া যায়। যে ড্রেস আমি ছয় হাজার আট হাজার দিয়ে কিনতে হচ্ছে, ওই ড্রেস যদি আমি সেলে ফিফটি পার্সেন্ট সেলে কিনতে পারি তাহলে ওই ড্রেস আমার জন্য অনেক বেশি আমার টাকাটা সেভ হচ্ছে। আর ড্রেস তো এক দুই দিন পরেই না, অনেক দিনই পরা হয়। আর আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান অন্য কোনো ব্র্যান্ড নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।